বেহাল নিকাশি ব্যবস্থার কারণে বৃষ্টির জলে জল থই থই ঢালাই রাস্তা, সমস্যায় পৌর বাসিন্দারা। বেহাল নিকাশি ব্যবস্থার কারণে বৃষ্টির জলে জল থই থই পৌর ঢালাই রাস্তা, সমস্যায় পৌর বাসিন্দা থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা 16 নম্বর ওয়ার্ড কোন্নগর এলাকায়। জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরেই ঘাটাল পৌরসভা 16 নম্বর ওয়ার্ড কোন্নগর এলাকার নিকাশি ব্যবস্থা বেহাল, যার কারণেই বৃষ্টি হলেই জলে ডুবে যায় ঢালাই রাস্তা। জল পেরিয়ে যাতায়াত করতে হয় পৌর বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীদের। একাধিকবার স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভায় জানিয়েও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এখন দেখার কি ব্যবস্থা নেয় পৌর প্রশাসন, এদিকেই তাকিয়ে রয়েছে পৌর বাসিন্দারা।
পুরো ওয়ার্ডেরই জল, পুরো 16 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ডে কিছু জল গড়িয়ে আসছে, কিছু লোকাল জল পাড়ার। রাস্তা তো নিচু, নিকাশি তো ব্যবস্থা নেই। এবারে যেহেতু নিকাশির ব্যবস্থা নেই, রাস্তাটা উঁচু থাকলেও জলটা দাঁড়াতো না। সামান্য জল হলেই, বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়।
কি সমস্যা আপনার?
সমস্যা বলতে গেলে কি, আমি তো এখানে ব্যবসা করছি, ট্যাক্স ভরছি দোকানে, কাস্টমার আসছে না, এই জলের দেখে কাস্টমার আসছে না, ঘুরে চলে যায়।
কি কতদিনের সমস্যা এটা?
এটা তো আমি দীর্ঘ 4 বছরই দেখছি, তার আগে থেকেও হতে পারে।
কি নাম আপনার?
শেখ এনামুদ্দিন।